হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তোমাদের দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরের তেরো তারিখে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে। এই পরীক্ষার জন্য আমি পরিবেশ বিদ্যার প্রথম অধ্যায় মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্বের মধ্যে এক দশমিক পাঁচের জনসংখ্যা ও পরিবেশ এখান থেকে পঁয়ষট্টিটি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও, শেয়ার করো এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকো। এটি হচ্ছে সাত নম্বর সেট। এর আগে আমি ছটি সেটের প্রশ্নের সমাধান করে ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্টে লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, পপুলেশন বা জনসংখ্যা হলো কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবের মোট সদস্য সংখ্যা। কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী কোনো প্রজাতির মোট মহিলা সদস্য সংখ্যা। কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী মোট প্রজাতির মোট পুরুষ সদস্য সংখ্যা। কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান এতে কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবের মোট সদস্য সংখ্যা। এরপরে দু নম্বর প্রশ্নটি হচ্ছে, পপুলেশন শব্দটি উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ পোপাল থেকে, পর্তুগিজ শব্দ পোপাহা থেকে, ল্যাটিন শব্দ পপুলাস থেকে, ফরাসি শব্দ পপুস থেকে। সঠিক উত্তরটি হল অপশান সিতে ল্যাটিন শব্দ পপুলাস থেকে। পপুলাস কথাটির অর্থ হল অঞ্চল, জনগোষ্ঠী, জনপ্রিয় বাসস্থান। সঠিক উত্তরটি হল অপশান বিতে জনগোষ্ঠী। চার নম্বর প্রশ্ন, সুস্বাস্থ্যকর জনসংখ্যার জনসংখ্যায় পুরুষ ও নারীর সংখ্যা প্রায় সমান হয়, পুরুষ ও সদস্যের সংখ্যা বেশি হয়, পুরুষ সদস্যের সংখ্যা কম হয়, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল পুরুষ ও নারীর সংখ্যা প্রায় সমান হয়। পরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, জনসংখ্যার বৈশিষ্ট্য হল মৃত্যুহার, ঘনত্ব, জন্মহার সবগুলি। সঠিক উত্তরটি অপশান ডিতে সবগুলি। ছ নম্বর প্রশ্ন, কোনো জীবের পপুলেশন অস্বাভাবিক হারে বেড়ে গেলে পরিবেশ ও বাস্তুতন্ত্রের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, পরিবেশ এর উন্নতি হয়, অর্থনৈতিক উন্নতি হয়, জীবনযাপনের মান উন্নত হয়। সঠিক উত্তরটি হল অপশান এতে পরিবেশ ও বাস্তুতন্ত্রের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। সাত নম্বর প্রশ্ন, জনঘনত্ব বা পপুলেশন ডেনসিটি কি? একটি পাড়ায় থাকা মোট পুরুষ সদস্যের সংখ্যা, কোনো ভৌগোলিক এলাকায় একক ক্ষেত্র বা আয়তনে থাকা কোনো প্রজাতির সংখ্যা, একটি শহরে মোট মহিলা সদস্যের সংখ্যা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে কোনো ভৌগোলিক এলাকায় একক ক্ষেত্র বা আয়তনে থাকা কোনো প্রজাতির সংখ্যা। আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জনসংখ্যার ঘনত্বকে সূচিত করে? মোট জনসংখ্যা বাই মোট জমির পরিমাণ, মোট জমির পরিমাণ বাই মোট জনসংখ্যা, এ ও বি উভয়, ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান এতে মোট জনসংখ্যা বাই মোট জমির পরিমাণ। ন নম্বর প্রশ্ন, স্থূল ঘনত্ব হল কোনো অঞ্চলে মোট গাছের সংখ্যা, কোনো অঞ্চলে যে পরিমাণ কোনো জীব থাকে, কোনো অঞ্চলে মোট শিশুদের সংখ্যা, কোনো অঞ্চলে যে পরিমাণ তৃণভোজী প্রাণী থাকে। সঠিক উত্তরটি হল অপশান বিতে কোনো অঞ্চলে যে পরিমাণ কোনো জীব থাকে।
দশ নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের কোনো অঞ্চলে মানুষের মানুষের ভূপৃষ্ঠের কোনো অঞ্চলে মানুষের বন্টনগত তারতম্য সূচক হল মোট জনসংখ্যা, মোট জমি, লোক লোক ঘনত্ব বা মানুষের জনঘনত্ব, জন্মহার। সঠিক উত্তর হল অপশন সিতে লোক ঘনত্ব বা মানুষের জনঘনত্ব। এগারো নম্বর প্রশ্ন, ভারতের মোট জনসংখ্যা একশো আঠারো দশমিক নয় ছয় কোটি ও ভারতের মোট জমির পরিমাণ বত্রিশ দশমিক আট সাত লক্ষ বর্গ কিমি হলে ভারতের জনঘনত্ব হবে চারশো তিন জন প্রতি বর্গ কিমিতে, চারশো জন প্রতি বর্গ কিমিতে, একশো জন প্রতি বর্গ কিমিতে, তেতাল্লিশ জন প্রতি বর্গ কিমিতে। সঠিক উত্তরটি হল অপশন এতে চারশো তিন জন প্রতি বর্গ কিমিতে। বারো নম্বর প্রশ্ন, জনঘনত্বের বৈশিষ্ট্য হল দেশের অর্থনৈতিক উন্নয়নের ইঙ্গিত বহন করে, জনসংখ্যার গঠন সম্পর্কে ধারণা পাওয়া যায়, মোট জনসংখ্যার হিসাব পাওয়া যায়, এ ও বি উভয়ই। সঠিক উত্তরটি হল অপশন বিতে জনসংখ্যার গঠন সম্পর্কে ধারণা পাওয়া যায়। তেরো নম্বর প্রশ্ন, জন্মহার বা ন্যাটালিটি বলতে বোঝায় একক সময়ে জননের মাধ্যমে প্রত্যেক প্রজাতির যে সংখ্যক নতুন সদস্য পপুলেশনে যুক্ত হয়। একক সময়ে কোনো প্রজাতির যত সংখ্যক সদস্য এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে স্থানান্তরিত হয়। একক সময়ে জন জননের মাধ্যমে কোনো প্রজাতির যে সংখ্যক পুরুষ সদস্য পপুলেশনে যুক্ত হয়, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন এতে একক সময়ে জননের মাধ্যমে প্রত্যেক প্রজাতির যে সংখ্যক নতুন সদস্য পপুলেশনে যুক্ত হয়। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন, জন্ম হারের প্রকারভেদগুলি হল চরম বা সার্বিক এবং প্রকৃত বা ইকোলজিক্যাল জন্মহার, সর্বনিম্ন বা পোটেনশিয়াল বা এবং প্রকৃত বা ইকোলজিক্যাল জন্মহার, মাঝারি এবং প্রকৃত ইকোলজিক্যাল জন্মহার, চরম এবং জনন সর্বনিম্ন জন্মহার। সঠিক উত্তরটি হল অপশন এতে চরম বা সার্বিক এবং প্রকৃত বা ইকোলজিক্যাল জন্মহার। পনেরো নম্বর প্রশ্ন, চরম বা সার্বিক জন্মহারের বৈশিষ্ট্য হল আদর্শ বাস্তুতান্ত্রিক বা জিনগত অবস্থায় চরম জন্মহার দেখা যায়। চরম জন্মহার হল জননের মাধ্যমে কোনো পপুলেশনে একক সময়ে যে পরিমাণ নতুন সদস্য যোগ করার ক্ষমতা রাখে। এ ও বি উভয়ই, কোনটি নয়। সঠিক উত্তরটি হল এ ও বি উভয়ই। ষোলো নম্বর প্রশ্ন, প্রকৃত বা ইকোলজিক্যাল জন্মহার বলতে কি বোঝায় বা কি বোঝো? একক সময়ে কোনো প্রজাতি বা অন্য অঞ্চলে থেকে কোনো নির্দিষ্ট অঞ্চলে যে পরিমাণ সদস্যদের নিয়ে আসে। একক সময়ে কোনো পপুলেশন প্রকৃতপক্ষে যে সংখ্যার নতুন সদস্যদের জন্ম দেয়। এক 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 মাসে জন্ম নেওয়া কোনো প্রজাতির মোট পুরুষ সদস্য সংখ্যা কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন বিতে একক সময়ে কোনো পপুলেশনে প্রকৃতপক্ষে যে সংখ্যার নতুন সদস্যদের জন্ম দেয়। সতেরো নম্বর প্রশ্ন, চরম জন্মহার প্রকৃত জন্মহারের সমান হয়, কম হয়, বেশি হয়, অর্ধেক হয়। সঠিক উত্তরটি হল অপশন সিতে বেশি হয়। আঠারো নম্বর প্রশ্ন, প্রকৃত জন্মহার চরম জন্মহার থেকে কম হয় কারণ কোনো বাস্তুতন্ত্রের সব অবস্থা অনুকূল না থাকার জন্য, পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ার জন্য, বিশ্ব উষ্ণায়নের জন্য, ওজোন গহ্বরের জন্য সৃষ্টির জন্য। সঠিক উত্তরটি হল অপশন এতে কোনো বাস্তুতন্ত্রের সব অবস্থা অনুকূল না থাকার জন্য। উনিশ নম্বর প্রশ্ন, জন্মহার সমান বি, নবজাত সদস্যদের সংখ্যা সমান এম এন এন ও সময় সমান টি হলে জন্মহার নিয়ন্ত্রণের সূত্রটি হল এন এন সমান বি বাই টি, বি সমান N N by T, B সমান N N into T, B সমান এন এন। সঠিক উত্তরটি হলো বি সমান এন এন বাই টি। কুড়ি নম্বর প্রশ্ন, মৃত্যু হার বা মর্টালিটি হলো একক সময়ে কোনো পপুলেশনে যে সংখ্যক সদস্যের মৃত্যু ঘটে, কোনো নির্দিষ্ট অঞ্চলে একক ক্ষেত্রে বা একক সময়ে পপুলেশনে যে সংখ্যক শিশুদের মৃত্যু হয়, একক সময়ে কোনো পপুলেশনে যে সংখ্যক পুরুষদের সদস্যের মৃত্যু হয়, একক সময়ে কোনো পপুলেশনে যে সংখ্যক বৃদ্ধ সদস্যদের মৃত্যু হয়। সঠিক উত্তরটি হল অপশন এতে একক সময়ে কোনো পপুলেশনে যে সংখ্যক সদস্যদের মৃত্যু ঘটে। একুশ নম্বর প্রশ্ন, মৃত্যু হার পপুলেশনের আয়তনের আয়তনের সমান্তরাল বৃদ্ধি ঘটায়, হ্রাস ঘটায়, গুণোত্তর বৃদ্ধি ঘটায়, একই রাখে। সঠিক উত্তরটি অপশন বিতে হ্রাস ঘটায়। বাইশ নম্বর প্রশ্ন, মৃত্যু হার এর প্রকারভেদগুলি হল চরম মর্টালিটি ও প্রকৃত মর্টালিটি, ইকুয়াল মর্টালিটি ও প্রকৃত মর্টালিটি, সর্বনিম্ন বা পোটেনশিয়াল মর্টালিটি এবং প্রকৃত বা ইকোলজিক্যাল মর্টালিটি, সর্বনিম্ন মর্টালিটি ও অপ্রকৃত মর্টালিটি। সঠিক উত্তরটি হল অপশন সিতে সর্বনিম্ন বা পোটেনশিয়াল মর্টালিটি এবং প্রকৃত বা ইকোলজিক্যাল মর্টালিটি। তারপর তেইশ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, সর্বনিম্ন বা পোটেনশিয়াল মর্টালিটি বলতে বোঝায় আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় কোনো পপুলেশন সবচেয়ে কম যে সংখ্যক জীবের মৃত্যু ঘটে, আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় কোনো পপুলেশনের সবচেয়ে বেশি সংখ্যক জীবের মৃত্যু ঘটে, আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় কোনো পপুলেশন থেকে যত সংখ্যক সদস্য বেরিয়ে যায়, আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় কোনো পপুলেশনে যত সংখ্যক সদস্য যুক্ত হয়। সঠিক উত্তরটি হল অপশন এতে আদর্শ বাস্তুতান্ত্রিক অবস্থায় কোনো পপুলেশনের সবচেয়ে কম যে সংখ্যক জীবের মৃত্যু ঘটে। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রকৃত বা ইকোলজিক্যাল মর্টালিটি বলতে বোঝায় কোনো নির্দিষ্ট পপুলেশনে একক সময়ে যত সংখ্যক জীবের জন্ম নেওয়ার সম্ভাবনা আছে, কোনো নির্দিষ্ট পপুলেশনে একক সময়ে যে সংখ্যক যে প্রকৃত সংখ্যক জীবের মারা যায়, কোনো নির্দিষ্ট পপুলেশন যে থেকে একক সময়ে যত সংখ্যক জীব পেরিয়ে যেতে পারে, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশন বিতে কোনো নির্দিষ্ট পপুলেশনে একক সময়ে যে প্রকৃত সংখ্যক জীব মারা যায়। পঁচিশ নম্বর প্রশ্ন, মৃত্যু হার ডি, মৃত সদস্যের সংখ্যা এন ডি এবং সময় টি হলে মৃত্যু হার নির্ণয়কারী সূত্রটি লেখ। ডি সমান এন ডি, ডি সমান N D into T, D সমান টি বাই এন ডি, ডি সমান এন ডি বাই টি। সঠিক উত্তরটি হল অপশন ডিতে ডি সমান এন ডি বাই টি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মৃত্যু হার অপেক্ষা জন্মহার বেশি হলে কি হয়? মোট জনসংখ্যা কমে যায়, মোট জনসংখ্যার বৃদ্ধি হয়, জনসংখ্যা একই থাকে, অর্থনৈতিক উন্নতি হয়। সঠিক উত্তরটি হল অপশন বিতে মোট জনসংখ্যা বৃদ্ধি হয়। সাতাশ নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞানীদের মতে মানব জনসংখ্যা বৃদ্ধি সরাসরি নির্ভর করে যার উপর? জন্মহার, মৃত্যুহার, প্রকৃত, এ ও বি উভয়। সঠিক উত্তরটি হল অপশন ডিতে এ ও বি উভয়ই। আঠাশ নম্বর প্রশ্ন, পরিযান বলতে বোঝায় পরিস্থিতি অসুবিধাজনক হলে জীবেরা যখন সেই জায়গা ছেড়ে নতুন সুবিধাজনক জায়গায় চলে যায়, কোনো অঞ্চলে জীবেরা যখন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কোনো অঞ্চলে যখন নতুন সদস্য জন্ম নেয়, কোনো অঞ্চলে যখন কোনো জীব সদস্য মারা যায়। সঠিক উত্তরটি হল অপশন এতে পরিস্থিতি অসুবিধাজনক হলে জীবেরা যখন সেই জায়গা ছেড়ে নতুন সুবিধাজনক জায়গায় চলে যায়। উনত্রিশ নম্বর প্রশ্ন, পরিযান কি কিভাবে ঘটে?
রেজিস্ট্রেশন ও ডিসকোয়ালিফিকেশন, এমিগ্রেশন ও রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ও ইমিগ্রেশন, প্রবাসন ও অভিবাসন। সঠিক উত্তরটি অপশন ডিতে প্রবাসন বা ইমিগ্রেশন এবং অভিবাসন বা ইমিগ্রেশন। তিরিশ নম্বর প্রশ্ন, ধরো তোমার পাড়ায় পাঞ্জাব থেকে বেশ কিছু লোক এসেছে এবং তারা সেখানে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছে। এটি কি ধরনের পরিযানের অন্তর্গত তোমার মনে হয়? প্রচরণ, অভিবাসন, পরিবাসন কোনটি নয়? সঠিক উত্তরটি অপশন বিতে অভিবাসন। একত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পপুলেশন ঘনত্বের পরিবর্তন বোঝায়? জন্মযুক্ত ইমিগ্রেশন মাইনাস মৃত্যুযুক্ত ইমিগ্রেশন, জন্মযুক্ত ইমিগ্রেশন মাইনাস মৃত্যুযুক্ত ইমিগ্রেশন, মৃত্যুযুক্ত ইমিগ্রেশন সমান মাইনাস জন্মযুক্ত ইমিগ্রেশন, মৃত্যুযুক্ত ইমিগ্রেশন মাইনাস জন্মযুক্ত ইমিগ্রেশন। সঠিক উত্তরটি হল অপশন এতে। তারপরে তিরিশ নম্বর বত্রিশ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, জৈবিক ক্ষমতা হলো কোনো জীবের জীবন ধারণ ও বংশ বিস্তার করার ক্ষমতা, কোনো জীবের বিপাকের ক্ষমতা, কোনো জীবের শ্বসনের ক্ষমতা, কোনো জীবের শ্বাসগ্রহণের ক্ষমতা। সঠিক উত্তরটি হল অপশন এতে কোনো জীবের জীবন ধারণ ও বংশ বিস্তার করার ক্ষমতা। তেত্রিশ নম্বর প্রশ্ন, জৈবিক ক্ষমতা বেশি হলে জনসংখ্যা বৃদ্ধির হার সমান থাকে, কমে যায়, বৃদ্ধি পায়, কোনো প্রভাব পড়ে না। সঠিক উত্তরটি হল অপশন সিতে বৃদ্ধি পায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়ের উপর জৈবিক ক্ষমতা নির্ভর করে? প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা, আত্মরক্ষার ক্ষমতা, প্রজনন ক্ষমতা, উপরের সবগুলি। সঠিক উত্তরটি হল অপশন ডিতে উপরের সবগুলি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জীবের অভিযোজন দক্ষতা বৃদ্ধি পেলে তাদের জনসংখ্যা কিরূপ পরিবর্তন হয়? জনসংখ্যা বিস্তার ঘটে, জনসংখ্যা বৃদ্ধি ঘটে, এ ও বি উভয়, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশন সিতে এ ও বি উভয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, লিঙ্গ অনুপাত হল কোনো জনসংখ্যা স্ত্রী ও পুরুষের সংখ্যার অনুপাত, কোনো জনসংখ্যায় শিশু ও বৃদ্ধের সংখ্যার অনুপাত, কোনো জনসংখ্যায় পুরুষ ও বৃদ্ধের সংখ্যার অনুপাত, কোনো জনসংখ্যায় মহিলা ও বৃদ্ধের সংখ্যার অনুপাত। সঠিক উত্তরটি হল অপশন এতে কোনো জনসংখ্যায় স্ত্রী ও পুরুষের সংখ্যার অনুপাত। তারপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের লিঙ্গ অনুপাত হল এক হাজার is to নশো চল্লিশ, এক হাজার is to নশো চল্লিশ, এক হাজার is to বারোশো, এক হাজার is to বারোশো। সঠিক উত্তর হল অপশান বিতে এক হাজার পুরুষ is to অনুপাতে নশো চল্লিশ মহিলা। আটত্রিশ নম্বর প্রশ্ন, ধারণ ক্ষমতা বা বহন ক্ষমতা বলতে কি বোঝো? একটি নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট বাসস্থানের কোনো প্রজাতির সর্বাধিক সংখ্যা বহন করার ক্ষমতা, একটি নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট বাসস্থানের কোনো প্রজাতির সর্বনিম্ন বহন ক্ষমতা করার ক্ষমতা, একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট প্রজাতির শিশু জন্ম দেওয়ার ক্ষমতা, একটি নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট প্রজাতির শিশুদের লালন পালনের ক্ষমতা। সঠিক উত্তরটি হল অপশান এতে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট বাসস্থানে কোনো প্রজাতির সর্বাধিক সংখ্যা বহন করার ক্ষমতা। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোনো পপুলেশনের সংখ্যা নির্দিষ্ট বাসস্থানে ধারণ ক্ষমতার চেয়ে বেশি হলে জীবের জনসংখ্যা অপরিবর্তিত থাকে, জীবের জনসংখ্যা বৃদ্ধি করতে থাকে, জীবের জনসংখ্যা হ্রাস করতে থাকে, কোনো প্রভাব পড়ে না। সঠিক উত্তরটি হল অপশান সিতে জীব জনসংখ্যা হ্রাস করতে থাকে। চল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রজাতির লালন ক্ষমতা কি? পৃথিবীতে থাকা মোট প্রাকৃতিক সম্পদ ও প্রাকৃতিক পরিবেশ যত সংখ্যক প্রাণী ও উদ্ভিদ বাঁচিয়ে রাখার জন্য উপযোগী।
প্রকৃতি ও মানুষের অভিযোজনগত সম্পর্ক, মানুষ ও অন্যান্য জীবের অভিযোজনগত সম্পর্ক, পৃথিবীতে থাকা প্রাকৃতিক সম্পদ প্রাকৃতিক পরিবেশের যত সংখ্যক উদ্ভিদকে বাঁচিয়ে রাখা যায় উপযোগী। সঠিক উত্তরটি হলো অপশান এতে পৃথিবীতে থাকা মোট প্রাকৃতিক সম্পদ ও প্রাকৃতিক পরিবেশে যত সংখ্যক প্রাণী ও উদ্ভিদকে বাঁচিয়ে রাখার জন্য উপযোগী। তারপর একচল্লিশ নম্বর প্রশ্ন, প্রাণী ও উদ্ভিদের সংখ্যা পৃথিবীর প্রজাতি লালন করা লালন ক্ষমতার চেয়ে বেশি হলে তাদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, তাদের বিনাশ ঘটতে শুরু করবে, তাদের গুণগত মান বৃদ্ধি পাবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। সঠিক উত্তরটি অপশান বিতে তাদের বিনাশ ঘটতে শুরু করবে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রজাতি বহন করার ক্ষমতা বলতে বোঝায় পৃথিবীর তার আয়তন অনুযায়ী যত পরিমাণ উদ্ভিদ ও প্রাণীকে বহন করতে সক্ষম, পৃথিবী তার ভার ও ওজনের উপর নির্ভর করে যত পরিমাণ প্রাণী ও উদ্ভিদকে তার সম্পদ অনুযায়ী বাঁচিয়ে রাখতে বহন করতে পারে, পৃথিবী তার ক্ষেত্রফল অনুযায়ী যত পরিমাণ উদ্ভিদকে বহন করতে সক্ষম, পৃথিবী তার পরিধি অনুযায়ী যত পরিমাণ প্রাণীকে বাঁচিয়ে রাখতেও বহন করতে পারে। সঠিক উত্তরটি হল অপশান বিতে পৃথিবী তার ভার ও ওজনের উপর নির্ভর করে যত পরিমাণ প্রাণী ও উদ্ভিদকে তার সম্পদ অনুযায়ী বাঁচিয়ে রাখতে ও বহন করতে পারে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর লালন ক্ষমতা ও বহন ক্ষমতার অতিরিক্ত প্রজাতির সংখ্যা হলে প্রজাতির সংখ্যা কমতে থাকবে এবং এরপর এক সময়ে শূন্য হয়ে যাবে, বাড়তে থাকবে, নির্দিষ্ট সংখ্যা স্থিতিশীল হবে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশান সিতে নির্দিষ্ট সংখ্যা স্থিতিশীল হবে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোনো জীবের পপুলেশনের বয়সের শ্রেণী বিভাগগুলি হল প্রাক প্রজনন বয়স ও প্রজননোত্তর বয়স, প্রাক প্রজনন বয়স প্রজননক্ষম বয়স, প্রাক প্রজনন বয়স ও প্রজননক্ষম বয়স ও প্রজননোত্তর বয়স, প্রজননক্ষম বয়স ও প্রজননোত্তর বয়স। সঠিক উত্তরটি হল অপশান সিতে প্রাক প্রজনন বয়স, প্রজননক্ষম বয়স এবং প্রজননোত্তর বয়স। তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জনসংখ্যার বয়স পিরামিড হলো প্রশস্তিভুক্ত পিরামিড, ঘণ্টাকৃতি পিরামিড, কলসাকৃতি পিরামিড বা সবগুলি। সঠিক উত্তরটি অপশান বি ডিতে সবগুলি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, যখন বয়স পিরামিডের ভূমি প্রশস্ত হয় তখন প্রাক প্রজনন বয়সের জীবের সংখ্যা বেশি হয়, প্রাক প্রজনন বয়সের জীবের সংখ্যা বেশি হয়, প্রজননক্ষম বয়সের জীবের সংখ্যা বেশি হয়, প্রজননোত্তর বয়সের জীবের সংখ্যা বেশি হয়, উপরে সবগুলি। সঠিক উত্তরটি হল অপশান এতে প্রাক প্রজননক্ষম বয়সে জীবের সংখ্যা বেশি হয়। ইস্টের পপুলেশন কোন ধরনের বয়স পিরামিডের উদাহরণ? ঘণ্টাকৃতি বয়স পিরামিড, প্রশস্ত ভূমিযুক্ত বয়স পিরামিড, কলসাকৃতি বয়স পিরামিড, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশান বিতে প্রশস্ত ভূমিযুক্ত বয়স পিরামিড। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ঘণ্টাকৃতি বয়স পিরামিডের বৈশিষ্ট্য? প্রাক প্রজনন ও প্রজননক্ষম জীবের সংখ্যা সমান, প্রাক প্রজননক্ষম জীবের সংখ্যা ও প্রজননক্ষম জীবের থেকে বেশি, প্রজননক্ষম জীবের সংখ্যা প্রাক প্রজননক্ষম জীবের থেকে বেশি, প্রাক প্রজননক্ষম ও প্রজননোত্তর জীবের সংখ্যা সমান। সঠিক উত্তরটি হল অপশান এতে প্রাক প্রজননক্ষম ও প্রজননক্ষম জীবের সংখ্যা সমান।
উনপঞ্চাশ নম্বরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের জনসংখ্যার পিরামিড কেমন হয়? ঘণ্টাকৃতি পিরামিড, কলসাকৃতি পিরামিড, প্রশস্ত ভূমিযুক্ত পিরামিড, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশন এতে ঘণ্টাকৃতি পিরামিড। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কলসাকৃতি পিরামিডের বৈশিষ্ট্য? প্রজননোত্তর ও প্রজননক্ষম জীবের সংখ্যা বেশি হয়, প্রজননক্ষম ও প্রাক প্রজননক্ষম জীবের সংখ্যা বেশি হয়, প্রাক প্রজননক্ষম জীবের সংখ্যা বেশি হয়, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশন এতে প্রজনোত্তর ও প্রজননক্ষম জীবের সংখ্যা বেশি হয়। একান্ন নম্বর প্রশ্ন, জাপানের জনসংখ্যা পিরামিড হল প্রশস্ত ভূমিযুক্ত, ঘণ্টাকৃতি, কলসাকৃতি, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশন সিতে কলসাকৃতি। বান্ন নম্বর প্রশ্ন, কখন জনসংখ্যার বিস্তার ঘটে? ভৌগোলিক কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, সবগুলি সঠিক। সঠিক উত্তরটি অপশন এতে ভৌগোলিক কারণে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, নিচের কোন বিস্তারটি জনসংখ্যার সদস্যদের মধ্যে দেখা যায় না? অসংরক্ষিত বিস্তার, একত্রিত বিস্তার, সমসত্ব বিস্তার, বিক্ষিপ্ত বিস্তার। সঠিক উত্তরটি হল অপশন এতে অসংরক্ষিত বিস্তার। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বড় মাছেদের আক্রমণ থেকে বাঁচতে সমুদ্রের ছোট মাছের পপুলেশনে কি ধরনের বিস্তার দেখা যায়? সমসত্ব বিস্তার, বিক্ষিপ্ত বিস্তার, একত্রিত বিস্তার, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে একত্রিত বিস্তার। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কোন জনসংখ্যার বিস্তারে জনসংখ্যার সমবন্টন দেখা যায়? একত্রিত বিস্তার, সমসত্ব বিস্তার, অবিক্ষিপ্ত বিস্তার, বিক্ষিপ্ত বিস্তার। সঠিক উত্তরটি অপশন বিতে সমসত্ব বিস্তার। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কোন জনবিস্তার শুধুমাত্র নির্দিষ্ট কিছু স্থানে জনসংখ্যার অবস্থান লক্ষ্য করা যায়? বিক্ষিপ্ত, একত্রিত, সমসত্ব, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে একত্রিত। সাতান্ন নম্বর প্রশ্ন, কোনো বাস্তুতান্ত্রিক ক্ষেত্রে জীব ধারণের সুযোগ সুবিধাযুক্ত যখন কিছু নির্দিষ্ট অঞ্চলে কেন্দ্রীভূত থাকে তখন সেই বাস্তুতান্ত্রিক ক্ষেত্রে যে পপুলেশনের বিস্তার দেখা যায় সেটি হলো সমসত্ব বিস্তার, বর্ধিত বিস্তার, এ ও বি উভয় বিক্ষিপ্ত এবং একত্রিত বিস্তার। সঠিক উত্তরটি অপশন ডিতে এক বিক্ষিপ্ত ও একত্রিত বিস্তার। আটান্ন নম্বর প্রশ্ন, জনসংখ্যায় থাকা জীবভর হলো সৌরশক্তির স্থৈতিক রূপ, বায়ু শক্তির স্থৈতিক রূপ, জলশক্তির স্থৈতিক রূপ, সবগুলি। সঠিক উত্তরটি অপশন এতে সৌরশক্তির স্থৈতিক রূপ। তারপরে উনষাট নম্বর প্রশ্ন, কোনো কোনো জনসংখ্যায় কি পরিমাণ সৌরশক্তি আবদ্ধ আছে তা নিম্নলিখিত কোনটি দ্বারা নির্ধারিত হয়? জন্মহার দ্বারা, জীবভর দ্বারা, মৃত্যুহার দ্বারা, লিঙ্গ অনুপাত দ্বারা। সঠিক উত্তরটি অপশন বিতে জীবভর দ্বারা। ষাট নম্বর প্রশ্ন, বিচ্ছিন্নতা ও চৌহদ্দি হল পরস্পরের থেকে বিচ্ছিন্ন বিষয়, পারস্পরিক সম্পর্কযুক্ত বিষয়, দুটি সম্পূর্ণ পৃথক বিষয়, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে পারস্পরিক সম্পর্কযুক্ত বিষয়। একষট্টি নম্বর প্রশ্ন, প্রজাতিগত চৌহদ্দি হল একটি প্রজাতির জনসংখ্যার সদস্যদের নিজেদের বসবাসের জন্য গণ্ডি তৈরি করা, একটি জনজাতি একটি প্রজাতির জনসংখ্যার সদস্যদের নিজেদের বসবাসের জন্য গণ্ডি ভাঙা, দুটি প্রজাতির জনসংখ্যা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকা, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে একটি প্রজাতির জনসংখ্যার সদস্যদের নিজেদের বসবাসের জন্য গণ্ডি তৈরি করা। তারপরে বাষট্টি নম্বর প্রশ্ন, আত্মক্রিয়া বলতে বোঝায় ভৌগোলিক সীমানার মধ্যে কোনো প্রজাতির সদস্যরা পরস্পর নিজেদের মধ্যে বা কখনো অন্য প্রজাতির সদস্যদের সঙ্গে যে প্রতিক্রিয়া প্রদর্শন করে। ভৌগোলিক সীমানার মধ্যে যখন কোনো প্রজাতির সদস্য সংখ্যা বৃদ্ধি পায়, ভৌগোলিক সীমানার মধ্যে কোনো প্রজাতির সদস্য সংখ্যা যখন কমে যায়, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশন এতে ভৌগোলিক সীমানার মধ্যে কোনো প্রজাতির সদস্যরা পরস্পর নিজেদের মধ্যে বা কখনো অন্য প্রজাতির সদস্যদের সঙ্গে যে প্রতিক্রিয়া প্রদর্শন করে। তেষট্টি নম্বর প্রশ্ন, দুটি প্রজাতির মধ্যে পারস্পরিক আন্তঃসম্পর্ক স্থাপন হলে রাজনৈতিক ধর্ম, অর্থনৈতিক ধর্ম, বাস্তুতান্ত্রিক ধর্ম সবগুলি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন সিতে বাস্তুতান্ত্রিক ধর্ম। লাস্ট প্রশ্ন, এই সেটের আন্তঃক্রিয়ার প্রকারভেদগুলি হল সমান ও বিপরীত প্রতিক্রিয়া, ঋণাত্মক ও ধনাত্মক প্রতিক্রিয়া, সম অসম প্রতিক্রিয়া, প্রত্যক্ষ পরোক্ষ প্রতিক্রিয়া। সঠিক উত্তরটি হল অপশন বিতে ঋণাত্মক ও ধনাত্মক প্রতিক্রিয়া। এই প্রশ্নগুলি উত্তর পিডিএফ ফাইল পেতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশানে পিডিএফ এর লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করে দেখে নাও। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।